Shrimad Bhagavad Gita. ওম নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বিদসি ব্রাহ্মণেভ্যো নমস্কৃত ধর্মানবক্ষী সনাতনম নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী জৈব ততো জয়ং মদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানব জাতিকে বলেন, হে অর্জুন, আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বে আমি ছিলাম, আবার সমস্ত কিছু ধ্বংস হবার পরেও আমি থাকব। আমার মধ্যে যেমন সব কিছু অবস্থান করে, আমিও সবার মধ্যে অবস্থান করে থাকি। তুমি যা কিছু দেখতে পাও, শুনতে পাও, স্বাদ বুঝতে পারো, স্পর্শ করতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই বায়ুমণ্ডল সব কিছুই আমি সৃষ্টি করেছি। আমি ভগবান সৃষ্টি করেছি, ঠিক তেমনই আমি শয়তান সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র সূর্যের জ্যোতি, আকাশের শব্দ, চার বেদের মধ্যে ওঙ্কার এবং মনুষ্যদের মধ্যে পুরুষাকার বলে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্ফীত সকলের আত্মাও আমি। আমি সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি, আবার আমার মধ্যেই সব কিছু আছে। এই বিশ্ব চলাচলের মধ্যে সব কিছুতেই আমি এবং আমি আছি। আমি ব্রহ্মারূপে সব কিছু সৃজন করে থাকি, আবার আমি রুদ্ররূপে সব কিছু নিধন করে থাকি। আমি এইভাবেই মনুষ্য সৃষ্টি এবং ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে তৎপর হতে পারে এবং আত্মা পুনরায় পরম আত্মায় অর্থাৎ আমাতেই বিলীন হতে পারে। হে অর্জুন, মনুষ্যের মধ্যে সত্য, রজ এবং তমগুণের সৃষ্টিও আমি করেছি, কিন্তু এই তিনটি গুণের প্রভাব থেকে আমি মুক্ত। এই তিনটি গুণ আমার দ্বারা সৃষ্ট হলেও এরা কখনোই আমাকে প্রভাবিত করতে পারে না। অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে জগতের প্রত্যেকটি মানুষ প্রভাবিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমায় কেউ জানতে পারে না।
কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অতীব দুর্লভ এবং দুস্তর। কিন্তু যারা প্রতিনিয়ত আমাকেই ভজনা করেন, তারা এই অতি অদ্ভুত ত্রিগুণের মায়াকেও অতিক্রম করতে সক্ষম হন, অর্থাৎ এই সংসারের বন্ধন থেকে অতি সহজেই মুক্তি লাভ করে। হে অর্জুন, আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং এই সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগ মায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই। ন মাং কর্মাণি লিম্পন্থি ন মে কর্মফল স্পৃহা ইতি মাং যোহভি জানাতি কর্মভিন্ন সবদ্ধতে। হে অর্জুন, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এ তত্ত্ব যিনি জানেন, তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে প্রত্যেকটি যুগে যুগে অবতীর্ণ হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামহম। হে ভরত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণং সাধুনায়ং বিনাশায়ং দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য কর্ম এবং জন্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। সেই ব্যক্তি আমার নিত্য ধাম লাভ করেন। বন্ধুরা, যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতাকে বিশ্লেষণ করি, তাহলেই আমরা বুঝতে পারব শ্রীমদ্ ভগবদ গীতার মূল কথা হলো তিনটি। প্রথমটি হলো ঈশ্বরের চরণে সকল কর্মকে সমর্পণ করা, দ্বিতীয়টি হলো ফলাকাঙ্ক্ষা বর্জিত করা এবং তৃতীয়টি হলো কর্তৃত্ব অভিমান ত্যাগ করা। আত্মনিবেদনের মাধ্যমেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণের মাধ্যমেই গীতার সমাপ্তি ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে বলছে, তপসিভ্য হৃত যোগী জ্ঞানীভ্য অহতি মতো দিগ কর্মাভস্যাধিকো যোগী তস্মার যোগী ভবার্জুনা। অর্থাৎ যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অর্থাৎ হে অর্জুন, তুমি সর্ব অবস্থাতেই যোগী হওয়ার চেষ্টা করো। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সর্বস্ব মত করা অনন্য নৈব যোগন মাং ধ্যান তু উপাস্যতে। যারা সমস্ত কর্ম আমাতেই সমর্পণ করে, মত পরায়ণ হয়ে অনন্ত ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করে, হে পার্থ, আমাতে আবিষ্টচিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করে থাকি। অতএব আমাতেই তুমি তোমার মন সমর্পণ করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো। তার ফলে তুমি সর্বদাই আমার নিকট বাস করবে, সেই সম্বন্ধে আর কোনো সন্দেহ নেই। হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমর্পণ করতে সক্ষম না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত করতে চেষ্টা করো। যদি তুমি অভ্যাস করতে অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করতে পারবে। আর যদি তাও করতে অক্ষম হও, তাহলে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। তুমি যদি সেই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে তুমি জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মলাভ ত্যাগে শান্তি লাভ হয়। সকল যোগীদের মধ্যে যেই যোগী এক প্রকার এক মনে আমার ওপর শ্রদ্ধা সহকারে ধ্যান করে, তিনি হল সর্বশ্রেষ্ঠ যোগী। এই আমার মত। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্গুণা তে কর্মহস্তসু কম্বনি। হে অর্জুন, কর্মে তোমার অধিকার থাকলেও কর্মফলে তোমার কোনো অধিকার নেই। নিজেকে কখনোই কর্মের কারণ বা হেতু বলে মনে করো না, আর কখনোই নিজের কর্তব্য কর্ম থেকে বিরত হবে না। মনে রেখো, কর্মত্যাগে যেন কখনোই তোমার প্রবৃত্তি না হয়। যোগস্থ কুরু কর্মাণি স্বর্গম তক্ত ধনঞ্জয় সিদ্ধে সিদ্ধ সমাভত্থুয়া সমত্তং যোগ উচ্যতে। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অশুদ্ধি সম্বোধনে যে সমবুদ্ধি থাকে তাকেই যোগ বলে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্ম করায়, কিন্তু কর্মের ফল সব সময় ঈশ্বরের হাতেই থাকে। আর এই কারণের জন্যই না তো কর্ম করা থেকে পলায়ন করা উচিত, না তো কর্ম করার জন্য ফল পাওয়ার আশা করা উচিত। তুমি কর্ম করে যাবে, তোমার ফল ভগবান দেবে। যেই ব্যক্তি স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আহার ত্যাগের পরিবর্তে স্বাদের লালসাকেই পরিত্যাগ করে ফেলে। একজন প্রকৃত কর্মযোগী তার মনের সমস্ত লালসাকেই পরিত্যাগ করেন। জীবনে কর্তব্যবোধের জন্য কাজ অবশ্যই করেন, কিন্তু কোনো কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়েন না। অর্থাৎ যেই ব্যক্তি তার কর্ম থেকে কোনো আশা এবং আকাঙ্ক্ষা রাখে না, তারই কর্ম উন্মুক্ত প্রাপ্ত হয়। যে ব্যক্তি তার কর্মের সফলতা এবং বিফলতাকে সমান চোখে দেখেন, সেই রকম ব্যক্তিকেই কর্মযোগী বলা হয়। আমাদের বাস্তব জীবনে কর্মের সঙ্গে ভগবানের সম্পর্ক অতুলনীয়। সাধক রামপ্রসাদ তার গানের মাধ্যমে বলেছিলেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্মই ঈশ্বর করাচ্ছেন আমাদের দিয়ে। আমার কোনো কিছু করার কোনো ক্ষমতা নেই, অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালিত করবে, আমরা ঠিক সেইরূপভাবেই চলিত হব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমত্যুগ্রম, গীতা মে জ্ঞানব্যয়ম। হে অর্জুন, গীতা আমার হৃদয়ের স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতাই আমার পরম পদ, গীতাই আমার পরম গুহ্য, আবার গীতাই আমার পরম গুরু। গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ। গীতায় আমার জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ ব্রহ্ম, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যিনি ভক্তি সহকারে গীতার ধ্যান বা পাঠ করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। যেই ব্যক্তি গীতার কোনো একটি শ্লোক বা তা স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করে থাকেন। যেই গৃহে গীতার রচনা হয়, সেখানে ভয়ানকজনিত কোনো অভিশাপ সেখানে প্রবেশ করতে পারে না।
যেই ব্যক্তি একাদশীর দিন গীতা পাঠ করেন সেই ব্যক্তি শয়নে গমনে কোনো অবস্থাতেই শত্রুর দ্বারা পীড়িত হন না। গীতা পাঠে ত্রিতাপজনিত পীড়া স্পর্শ করতে পারে না। যে জ্ঞান গীতা সম্মত নয় তা আসরিক জ্ঞানের সমান। সেই জ্ঞান হল নিষ্ফল, ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত। আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তারা একটি লাইক করতে ভুলবেন না। যারা সময়ের অভাবে গীতা পাঠ করতে পারেন না তারা প্রতিদিন গীতার এই সারাংশটি শ্রবণ করবেন। তিনি প্রতিদিন গীতা মাহাত্ম্য শ্রবণ করেন অথবা পাঠ করেন, তিনি শ্রী ভগবানের অতীব প্রিয় পাত্র হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আবার দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।